আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত suggestion 11 নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করে উৎসাহিত করবেন। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটি হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। বিষ বৃক্ষ, বিষ রূপ বৃক্ষ, রূপক কর্মধারয় সমাস। বিষ বৃক্ষ, বিষ রূপ বৃক্ষ, রূপক কর্মধারয় সমাস। চিরসুখী, চিরকাল বেপিয়া সুখী। চিরসুখী, চিরকাল বেপিয়া সুখী, এটি হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। কি এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। কারক বিভক্তি নির্ণয় করুন। কারণে কুসুমকলি সকলই ফুটিল, এটা কোন কারক হবে? অধিকরণে সপ্তমী। কি অধিকরণে সপ্তমী। আমি কিন্তু এই হলুদ ই দিয়ে আন্ডারলাইন করে দিছি, ঠিক আছে, মার্ক করে দিলাম। আচ্ছা, রেখো মা দাসের মনে, এটি হচ্ছে কর্মে দ্বিতীয়া, কর্মে দ্বিতীয়া। বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, কর্তায় সপ্তমী, কর্তায় সপ্তমী। সমুদ্রে লবণ আছে, অধিকরণে সপ্তমী, এটা হচ্ছে কি অধিকরণে সপ্তমী। আচ্ছা, ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, করণে সপ্তমী। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। সাহিত্যরত্ন উপাধিটি কোন লেখকের? নজিবুর রহমান। অক্টোপাস উপন্যাসটি কার লেখা? শামসুর রহমান, শামসুর রহমান। কাজী নজরুল ইসলাম বাংলা কত সালে জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম বাংলা জন্মগ্রহণ করেন 11 জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ, আর ইংরেজি 24 মে 1899 সালে। দোনোটা তারিখই কিন্তু মনে রাখবেন এবং মৃত্যু সালটাও মনে রাখবেন। বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণ গ্রন্থের রচয়িতাকে? বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণ গ্রন্থের রচয়িতা রাজা রামমোহন রায় দিতে পারেন, ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড। কোন বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই? এই যে ইয়, এটার নিজস্ব কোনো ধ্বনি নেই। আচ্ছা, তারপর আছে এক কথায় প্রকাশ করুন। আয়ুর পক্ষে হিতকর, আয়ুষ্য। কর দান করে যে করদ, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কুলশীল। অন্যের শ্রী দেখলে যে কাতর, পরশ্রী কাতর। গাছ ভেঙে পড়ার শব্দ, মর্মর। আরেকটা বিষয় আছে, আপনি যদি লিখিত পরীক্ষা ভালো করতে চান আপনাকে কিন্তু অবশ্যই লিখতে হবে, বেশি বেশি লিখতে হবে। আপনি যা পড়বেন সেটাই লিখবেন। তারপর আপনাদের সন্ধি বিচ্ছেদ থাকবে, সন্ধি বিচ্ছেদ কিন্তু মাস্ট থাকবে। ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র, ষড়যন্ত্র, তদ্ধিত, তজ্জখিত, তদ্ধিত। তারপর হচ্ছে তন্নি, তনুযোগ দীর্ঘই, তন্নি। কুজ্জটিকা, কুজ্যোগ ঝটিকা, কুজ্জটিকা। বৃহস্পতি, বৃহৎযোগ পতি, বৃহস্পতি।
অর্থসহ বাক্য রচনা করুন। আমি অর্থটা লিখে দিচ্ছি এই বাগধারাগুলো, আপনি বাক্য আপনার মতন করে আপনি বানিয়ে লিখলেই হবে, কাটবে না, বাট এই অর্থগুলো উল্টাপাল্টা হলে কেটে দিবে। গড্ডালিকা প্রবাহ অন্ধ অনুকরণ, এখানে যদি আপনি অন্য কিছু লিখে দেন আপনার মন গড়া, তাহলে কিন্তু হবে না। বিড়ালের আড়াই পা ক্ষণস্থায়ী রাগ, চর্বিত চর্বণ পুনরাবৃত্তি, মিস্ত্রির ছুরি মুখে মধু অন্তর বিষ, গৌরচন্দ্রিকা ভূমিকা। আচ্ছা, make sentence with the following idioms and phrases. আপনার এখানে আপনি সেন্টেন্সটা আপনার মতন করে বানিয়ে নিতে পারেন। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, তল্পি তল্প সহ, ডাউন টু আর্থ বাস্তববাদী, ক্যাটস অ্যান্ড ডগস মুসলধারে, once in a blue moon কদাচিৎ মানে কি যেটা প্রায় কম ঘটে, হ্যাঁ রারলি, বুল মার্কেট ঊর্ধ্বমুখী। আচ্ছা, তারপরে write the right form of verbs. I read for 2 hours, এখান থেকে একটা সময় লেখা আছে, তাহলে এটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে কি হবে? I have been reading for 2 hours, আমি 2 ঘন্টা যাবত পড়তেছি। If I were you I dash plant some trees around the house. আমি যদি তোমার মতন হতাম বা আমি যদি তুমি হতাম, হ্যাঁ তোমার মতন, তাহলে আমি গাছ লাগাতাম, এটা অতীতের ঘটনা। তাহলে এখানে এ কি হবে? উড হবে, would plant, would plant. My father was transfer from Dhaka to Chattogram. এখান দেখেন ট্রান্সফার কিন্তু আপনার বাবা নিজে নিজে হয়নি, কেউ করেছে, অর্থাৎ কর্তৃপক্ষ করেছে, সেজন্য এটা কি হবে? প্যাসিভ মোডে হবে। My father was transferred from Dhaka to Chattogram. আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনারা যারা যদি ভালো একটা প্রস্তুতি নিতে চান লিখিত পরীক্ষার জন্য, আমাদের কাছে স্পেশাল একটা suggestion আছে। আমি আশা করি আপনি যদি suggestion টা নেন, আপনি ওখান থেকে অনেক প্রশ্ন কমন পাবেন, বিশেষ করে বাগধারা, তারপর সমাস, সন্ধি বিচ্ছেদগুলো, এগুলো কমন পাবেন এবং গণিতগুলো আপনি কমন পাবেন। আর একটা কথা হচ্ছে কি জানেন, আপনার এটা মাথায় রাখতে হবে, আপনি যদি গণিত ভালো করতে না পারেন আপনার কিন্তু চাকরি হবে না। গণিত যদি আপনি যে কটা গণিত আসবে আপনি যদি না পারেন আপনার কিন্তু চাকরি হবে না। যদি একটা দুটো কম পারেন হয়তো আপনার লিস্টে নাম আসবে, কিন্তু আপনার ভাইভাতে ফেল মারবেন, আপনি অবশ্যই মার্কে টিকবেন না। তাই গণিত কিন্তু আপনার জানতে হবে। আর আমাদের suggestion এ গণিত সম্পূর্ণ ব্যাখ্যা সহ আপনার একবার দেয়া আছে, আপনার কারো সাহায্যের প্রয়োজন হবে না, একবারে ভেঙে ভেঙে ব্যাখ্যা দেওয়া আছে। তো suggestion টি যদি নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই পরীক্ষা ভালো করবেন, আমি এতটুকু আশা রাখি, বাকি আল্লাহর ইচ্ছা। আচ্ছা, the size of the shoes, তাহলে কি হবে এখানে? Is short. এখানে শুজ এটা কি মানে, হ্যাঁ এক জুতা, এক জোড়া জুতা, এখানে ইউনিটি বুঝাচ্ছে, সেজন্য ভার্ব সিঙ্গুলার হবে, ঠিক আছে। আচ্ছা, there Dash two high school in our village. এখানে দেখেন টু, যেহেতু টু দুটি আছে তাহলে এখানে ভার্বটা কিন্তু ইজ হওয়ার সম্ভাবনা, এখানে কি হবে? প্লুরাল হবে, আর হবে, ঠিক আছে, কি হবে? আর হবে। There are two high school in our village. দেয়ারের পরে আপনি দেখবেন পরবর্তী এগুলো কি, এখানে দেখেন টু হাই স্কুল মানে কি দুটা বিদ্যালয়ের কথা বলা আছে, থ্রি হাই স্কুল তিনটা বিদ্যালয়, তার মানে ভার্বটা অবশ্যই প্লুরাল নেবে, এই জন্য আর হয়েছে। ওকে, আচ্ছা, চেঞ্জ the gender, আমি অর্থ সহ লিখে দিলাম dog, beast, king, queen, nephew, niece, tiger, tigress, lord, lady. Okay, তারপরে এখানে দেখেন আমি কিছু গণিত ধরেছি, হ্যাঁ, যে গণিতগুলো অন্যান্য সিভিল সার্জন পরীক্ষায় যে গণিতগুলো আসে ওই ধরনের কিছু গণিত আমি ধরেছি। একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ৭,২০০ টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? এখানে দেখেন ধরি আমরা ঘরটির দৈর্ঘ্য ক মিটার, 3 মিটার প্রস্থ কমলে ক্ষেত্রফল কমবে তাহলে 3 ক বর্গমিটার, বিষয়টা বোঝা যায়। আচ্ছা, অর্থাৎ 3 ক বর্গমিটার খরচ কমে তাহলে কত? এই যে 576 টাকা। অতএব 576 টাকা খরচ হয় 3 ক বর্গমিটারে, তাহলে 1 টাকা খরচ হয় এত বর্গমিটারে, এবং ৭,২০০ টাকা খরচ হয় তাহলে এত বর্গমিটারে। এটা কিন্তু আমি আসলে টাইপ করতে পারি না, বিষয়টা হবে 3 ক গুণন হচ্ছে ৭,২০০ ভাগ হবে 576। তারপর আমরা কাটাকাটি করলে কি হবে, উপরে থাকবে 75 ক, এই যে এখানে থাকবে কি 75 ক, আর নিচে থাকবে আপনার 2। ওকে, আচ্ছা, এরপরে এটা কিন্তু ভাগচিহ্ন। ওকে, অতএব মেঝের ক্ষেত্রফল তাহলে এটা হলো মেঝের ক্ষেত্রফল, এটা হচ্ছে আপনার মেঝের ক্ষেত্রফল। ওকে, এবার দেখেন ঘরটির প্রস্থ তাহলে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, হ্যাঁ, তাহলে কি হবে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য মানে 75 বাই ক, বিষয়টা সেভাবে 75 ক, হ্যাঁ, ভাগ হচ্ছে 2, ভাগ হচ্ছে কি ক, এভাবে লেখাটা বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে এটা যদি আমরা ই করি, ভাগ যদি করি তাহলে এটা আবার এখানে চলে আসে না, এইবার বিষয়টা দেখেন আমি একটু বুঝিয়ে দিচ্ছি, 2 ক, তাহলে ভাগ হলো ক, তাহলে আপনার এখানে 75 ক, হ্যাঁ, ভাগ হচ্ছে 2 গুণন এই ক উপরে কি একটা নিচে একটা এক আছে, এটা যে উপরে কটা যাবে নিচে, তাহলে কি দাঁড়ালো 75 ক, 75 ক ভাগ হচ্ছে 2 ক, এই কত কত কাটা যায় 75 দ্বারা, 75কে 2 দ্বারা ভাগ দেন তাহলে কত হবে 37.5 মিটার, বোঝা গেল?
আচ্ছা, তারপর হচ্ছে 37.5 মিটার। তাহলে এটা হচ্ছে উত্তর। এবার আমরা আচ্ছা 12 নম্বর গণিতটা দেখুন। একটি চৌবাচ্চায় 8000 লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য 2.56 মিটার এবং প্রস্থ 1.25 মিটার হলে গভীরতা কত? এই ধরনের গণিত কিন্তু প্রায় পরীক্ষাতে আসে, অহরহ আসে। হ্যাঁ, আচ্ছা, তাহলে চৌবাচ্চাটির তলার ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করি কত হবে। দেখেন এত মিটার এত মিটার। হ্যাঁ, এখানে আমরা কেন সেন্টিমিটারে কীভাবে বললাম, আমরা জানি 100 সেন্টিমিটার সমান সমান কত, 1 মিটার, সেই জন্য আমরা এভাবে লিখতে পারি, তাই না? আচ্ছা, তাহলে কত হলো দেখেন 256 সেন্টিমিটার, 125 সেন্টিমিটারে গুণ করলে হয় 32,000 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা জানি 1 লিটার পানির ওজন কত, 1000 ঘন সেন্টিমিটার। হ্যাঁ, আচ্ছা, তাহলে চৌবাচ্চার 8000 লিটার সমান সমান কত হবে তাহলে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 80 লক্ষ ঘন সেন্টিমিটার। অতএব চৌবাচ্চাটির আয়তন তাহলে এত ঘন সেন্টিমিটার, বিষয়টা বুঝেন। অতএব চৌবাচ্চাটির গভীরতা কত হবে তাহলে এই দ্বারা, এটা দ্বারা যদি আপনি ভাগ দেন, ভাগ দিয়ে 0 0 0 কাটতে দিবেন, কাটার পর থাকবে কত 250 সেন্টিমিটার। 250 সেন্টিমিটার যেহেতু এই দুইটা কিন্তু মিটার আছে, তাহলে আমাদের গভীরতাটাও মিটার বের করতে হবে, তাই না? সেই জন্য আবার আমরা জানি 100 সেন্টিমিটার সমান সমান 1 মিটার, তাহলে 250 সেন্টিমিটার সমান সমান কত হবে 2.5 মিটার। ওকে, তাহলে উত্তর হচ্ছে এইটা, আশা করি বুঝছেন। পরে পরবর্তী গণিত আছে কি 13 নম্বর আছে, 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার, রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? এই যে কোনো পরীক্ষা আসে এই গণিতটা, যে কোনো পরীক্ষাতে কিন্তু এগুলো আসে। তাহলে আমরা একটু জানবো, জেনে নেবো যে 1 কিলোমিটার সমান সমান আমরা জানি 1000 মিটার, 1 ঘন্টা সমান সমান আমরা জানি 3600 সেকেন্ড। এবারে দেখেন অতএব আচ্ছা, এবার দেখেন অতএব আমরা লিখতে পারি অতএব ট্রেনটি 48,000 মিটার যায় 36 সেকেন্ড, মানে কি 1 ঘন্টায় 48 কিলোমিটার যায় সেজন্য, ঠিক আছে। অতএব ট্রেনটি 1 মিটার যায় 3600 বাই 48,000 সেকেন্ডে। আচ্ছা, ট্রেনটি 60 মিটার যায়, এটা আমরা যদি কাটাকাটি করি তাহলে কত 4.5 সেকেন্ডে, এটাই কিন্তু উত্তর। ওকে, এবার আমরা দেখেন আর একটা গণিত দেখি। আমি চারটা গণিত ধরেছি আপনাদের জন্য, বেশি গণিত ধরেছি কারণ গণিতগুলো আপনাদের পারতে হবে, গণিত না পারলে আপনার রেজাল্ট আসবে না, আমি বারবার বলছি। 14 নম্বর হচ্ছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, আয়তকার ক্ষেত্রটির পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ কত? দেখেন ধরি আমরা আয়তকার বাগানের প্রস্থ x metre এবং দৈর্ঘ্য বলা আছে 25 মিটার বেশি এই ইয়ার্সে আপনার প্রস্থ আছে, সেজন্য x plus 25 metre. শর্ত অনুসারে তাহলে আমরা জানি কি পরিসীমা মানে কি 20 দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এই জন্য আমরা এভাবে লিখলাম 150। এটা আপনি সমাধান আশা করি বুঝবেন, করলে আপনার এক্স এর মান বেড়ায় 25। অতএব ক্ষেত্রটির প্রস্থ হবে 25 মিটার, হ্যাঁ, আর দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য হবে প্রস্থের সাথে আবার এই 25 যোগ হবে, হ্যাঁ, তাহলে কত আপনার 50 মিটার। বিষয়টা বোঝা গেল? তাহলে কি 50 মিটার।
আচ্ছা, এবার দেখুন আপনি নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। জুলাই বলতে কোন তারিখে বোঝানো হয়? 5 August, July 36, sorry July 36। July 36 বলতে কোন তারিখে বোঝানো হয়? 5ই আগস্ট। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম আছে নারিকেল জিঞ্জিরা। এগুলো আপনারা অনেকেই পারেন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠা কবে? 26 মার্চ 1971। স্বাধীন দুর্নীতি দমন কমিশন কবে গঠিত হয়? 21 নভেম্বর 2004। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য কত? 1.8 কিলোমিটার। বাংলাদেশ কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র আছে? 4টি। আয়তনে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ। ইউনিয়ন পর্যায়ে স্থাপিত সরকারি হাসপাতালের নাম কি? পরিবার কল্যাণ কেন্দ্র। MFSTC কোন ধরনের কেন্দ্র? মা ও শিশু এবং স্বাস্থ্যসেবা পরিবার পরিকল্পনা। এই সংক্রান্ত প্রশ্ন আপনি suggestion অনেক পাবেন, ঠিক আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশে কোন রোগমুক্ত দেশ হিসেবে ঘোষণা করেছে? গুটি বসন্ত। বাংলাদেশে একমাত্র সরকারি ওষুধ প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড। কোন ভাইরাসের কারণে এইডস হয়? HIV। Israel ইরানে অপারেশন রাইজিং লায়ন পরিচালনা করে কবে? ইরানের স্থানীয় সময় শুক্রবার শেষ রাতের দিকে, অর্থাৎ 13 জুন 2025। এবং ইরান পাল্টা ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনা করে কবে? এটা ঠিক পরের দিন, অর্থাৎ শনিবার দিবাগত রাতে 14/6/2025 তারিখে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার comment উৎসাহিত করবেন। আর আপনাদের যাদের suggestion প্রয়োজন স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে PDF ফাইলটা হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।